হুসাইন একজন ইটভাটার শ্রমিক। তিনি একজন দিনদার ব্যক্তি। তিনি একদিন ইটভাটার মালিককে ডেকে বললেন,
আপনারা তো দান সদকা করে আগেই জান্নাতে চলে যাবেন, আমাদের কি হবে?
এই কথা তুমি কি জানো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিবরা বড় লোকদের 500 বছর আগেই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তুমি মনে কি এটা করো যে শুধু টাকা পয়সা দান করলেই সদকা, এটা মনে করো? এটা ভুল কথা। তুমি আমার যে কাজগুলো করতেছো, এটা যদি সঠিকভাবে সঠিক সময়ে কাজ করো বা ভালো কাজ করো, এটাও একটা দান সদকা হবে। এমনকি তুমি যদি রাস্তায় কোনো কিছু পড়া থাকে, মানুষের যেটা ক্ষতিকর হবে, সেটা যদি তুমি রাস্তা থেকে অন্য জায়গায় ফেলে দাও, সেটাও একটা সদকা হবে। এটাও তোমার জন্য জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। তাই ঠিকমতো কাজ করো এবং আল্লাহর হুকুমগুলো সঠিক সময় আদায় করার চেষ্টা করো। ঠিক আছে, কাজ করো, আমি যাচ্ছি।